মসজিদকে উপলক্ষ করে আজকের এই সভা, এই সভায় উপস্থিত সভাপতি উপস্থিত রয়েছেন আমাদের এই উপজেলা আওয়ামী লীগের সভাপতি হাকিম সরকার সাহেব, সাধারণ সম্পাদক মিলন, আমাদের সাংগঠনিক সম্পাদক তসলিম ভাই, আমাদের এই ইউনিয়নে এই ওয়ার্ডের নেতা তরুণ এবং অন্যান্য নেতৃবৃন্দ, আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত মুসল্লিবৃন্দ, নামাজিবৃন্দ এবং মা ও বোনেরা। আজকের এই সভার উদ্দেশ্য আমাদের সামনেই মসজিদটার কথা বলা, মসজিদের জন্য কি করা যায় সেই নিয়ে আলোচনা করা। ভাইরা আমার, আপনারা সবাই জানেন এই মসজিদ আল্লাহর ঘর। সবাই চেষ্টাতে, আপনাদের চেষ্টাতে এই ঘর তৈরি হবে। একটা কথা বলা হয় যে বিন্দু বিন্দু জলে মহাসাগর হয়। আপনাদের বিন্দু বিন্দু সাহায্যে কিন্তু এই মসজিদ এবং আমাদের সহযোগিতায় এই মসজিদ নির্মিত হতে হবে। একটা সুযোগ আপনাদের কাছে আছে, একটা সুযোগ আপনাদের সদ্ব্যবহার করতে হবে। সেটা হলো এই, আপনারা সবাই জানেন, আমরাও শুনেছি যে আল্লাহ বলেছেন এই দুনিয়ায় যারা মসজিদ প্রতিষ্ঠা করে, আল্লাহর ঘর প্রতিষ্ঠা করে, আল্লাহর ঘর প্রতিষ্ঠা করতে সাহায্য সহযোগিতা করে, আল্লাহ রাব্বুল আলামিন পরকালে তাদের জন্য নিজ হাতে ঘর বানিয়ে দেন। এই যে আল্লাহর এই উক্তি, আল্লাহর যে এই যে কথা, সেই সুযোগটা কিন্তু আপনাদের সামনে এসেছে। আমরা কে কতটুকু পারবো বড় কথা নয়, কার কতটুকু সদিচ্ছা আছে কার সাহায্য করার। কারণ আমরা কেউ এই সুযোগ হারাতে চাই না, আল্লাহর ঘর নির্মাণ করে আমাদের পরকালে আমাদের ঘর নিশ্চিত করা। তাই আপনাদেরকে সাধুবাদ জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে শতবর্ষের এই পুরনো মসজিদটা ভেঙে নূতন করার মতো সাহসী একটা পদক্ষেপ আপনারা নিয়েছেন। এবং শুধু তাই না, আপনারা বেশ কষ্ট করে আপনাদের ছোট্ট ছোট্ট সাহায্য দিয়ে বেশ কিছু দূরে এগিয়ে গেছেন। আমি খুব বিশাল বক্তৃতা দেই না, দেব না। আপনারা আমাকে ডেকে নিয়ে এসছেন, আমারও এই সুযোগটা হয়েছে আজকে আল্লাহর ঘর নির্মাণে আপনাদের সাথে দাঁড়ানো, যাতে করে আমারও ভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন বদলে দেন। আমি জানি অনেক টাকা পয়সা লাগবে, আমাদেরও সাহায্য করতে হবে। আমাদের এই থানা উপজেলা সভাপতি হাকিম সর্দার সাহেব মিলন, এরা প্রত্যেকেই অত্যন্ত সমব্যথী, আপনাদের প্রতি তারা সিম্প্যাথি আছে।
এবং বিভিন্ন রকম সরকারি যে সাহায্য আসে সেটা তারা সবার সাথে আলোচনা করে করে। এই ওয়ার্ডের যে সভাপতি আছে আমাদের তরুণ, সেও সবসময় আপনাদের কথা, এই মাছুয়াপাড়ার কথা আমাকে বলেছে, আজকেও বলেছে, আগেও বলেছে, যাতে করে এই মসজিদটার ব্যাপারে আমি আমার সাহায্যের হাত বাড়াই। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমার তরফ থেকে সর্বোচ্চ পরিমাণ সাহায্য করার চেষ্টা করব এবং সরকারিভাবে চেষ্টা করব। আমরা খুব শীঘ্রই যদি কোনো টাকা পয়সা আমরা সরকারিভাবে পাই, আমরা যদি আজকের থেকে 1-1.5 মাস আগে এই সভাটায় আসতে পারতাম, তাহলে আমাদের যে জেলা পরিষদের ফান্ড ছিল সেখান থেকে অন্তত 1 লক্ষ টাকা ব্যবস্থা করতে পারতাম। তবে চিন্তা করেন না, আমরা খুব শীঘ্রই আবার কিছু টাকা পয়সা পাবো এবং আমাদের সবার তরফ থেকে আপনাদের এই মসজিদের জন্য আমরা সাহায্য করবো, যাতে আমরা খুব শীঘ্রই এই মসজিদটা পরিপূর্ণতা লাভ করুক, আপনারা সবাই শান্তিতে আল্লাহর নাম রাখতে পারেন সে ব্যবস্থা করব। আপনাদেরও আগে আসতে হবে, প্রত্যেকে যারা নামাজ পড়েন সবাই মিলে এই মসজিদের জন্য যার যা আছে তাই নিয়েই আগে আসতে হবে। আমরা সবাই মিলিতভাবে এই মসজিদটা ইনশাআল্লাহ আমরা তৈরি করব। আমি আমাদের তরফ থেকে এই কথা দিয়ে গেলাম, অচিরেই আপনাদের জন্য সাহায্য টাকা পয়সা দিয়ে যাতে করে কাজ চালাতে পারেন ব্যবস্থা করব। রাস্তার কথা বলা হয়েছে, আমাকে এই মাছুয়াপাড়ার কথা অনেকবার আমাকে এই তরুণ বলেছে, আমাদের স্থানীয় নেতৃবৃন্দ বলেছে। আমি নিজে ওই বেশ কিছু লোক একবার আমার কাছে দেখা করার জন্য গিয়েছিল, তারা বিদ্যুতের জন্য বারবার বলেছে। তো আল্লাহর রহমতে, অশেষ রহমতে আমরা বিদ্যুতের কাজ অনেকটা এগিয়ে এনেছি। আমি প্রথম দিন থেকে বলেছিলাম যে মাছুয়াপাড়া অঞ্চলে বিদ্যুৎ দিতে হবে। তো যাই হোক, সে কথা এখন আর কথা না, এখন বাস্তবে রূপ দেওয়ার মতো অবস্থা হয়েছে। আমরা অলরেডি মাছুয়াপাড়ার বিভিন্ন জায়গায় বিদ্যুতের ব্যবস্থার জন্য কাজ শুরু করেছি। বিভিন্নভাবে আমরা লিখিত দরখাস্ত দিয়েছি, আমি ডিও লেটার দিয়েছি, যেখানে যেখানে 1 কোটি 2 কোটি লাগবে সেটারও কিন্তু আমরা ব্যবস্থা করেছি। আপনাদের এখানে বিদ্যুতের ব্যবস্থা হয়ে যাবে এবং আশা করি আমি এই 2016-18 সালের মধ্যে আমাদের পীরগাছার কোনো ইউনিয়ন, কোনো মৌজা বাকি থাকবে না, সব অঞ্চলে আমরা বিদ্যুৎ দিতে পারবো। আপনাদের এই অঞ্চলেও পরিপূর্ণভাবে আপনারা বিদ্যুৎ পাবেন। আপনাদের জন্য একটু আগেই মিলন বলে গেল। আর একটা কথা হলো রাস্তার কথা। এই রাস্তাটা অত্যন্ত জরুরি। আমি এর আগে কিছুদিন আগে আপনার অনেকে মনে আছে, আমি একটি স্কুলে এসেছিলাম, আপনাদের মাছুয়াপাড়ার স্কুলে, তো রশিদুল আমাকে নিয়ে এসেছিল ভোটের সময়, কথা বলে গেছি। তো এই রাস্তাটার টেন্ডার একটা হয়েছে, আর একটা টেন্ডার আমরা খুব শীঘ্রই আশা করি আগামী জুনের মধ্যে আরো 1 কিলোমিটার হলে আপনাদের পীরগাছা পোর্শন, যেটা আমাদের মিলন বললো, আপনাদের রাস্তা হয়ে যাবে এবং খুব শীঘ্রই আমাদের সময়ের মধ্যেই আমরা চেষ্টা করবো যাতে ব্রাহ্মণ পাড়া পর্যন্ত।
আপনারা আশা করি এই বছরের মধ্যে, জুনে যদি টেন্ডার হয়, বৃষ্টির জন্য কাজ শুরু করতে দেরি করবে, কিন্তু এই বছরের মধ্যে আপনারা পাকা রাস্তা দিয়ে আপনাদের বাড়িতে আসতে পারবেন। আমরা আপনাদের যা দাবি ছিল সেই দাবিগুলো আমরা শুনেছি এবং এগুলোর ব্যবস্থা করবো, আপনারা চিন্তা করবেন না। আর এটা সত্যি কথা যেটা মিলন বললো, আমাদের হাকিম সর্দার বলেছে যে আমি যেহেতু পার্লামেন্ট মেম্বার, এখানকার প্রতিটা রাস্তা আমার ইচ্ছা মতোই হবে। এই পীরগাছার কোন রাস্তাটা আমি অগ্রাধিকারের ভিত্তিতে দেব, কোন জায়গায় বিদ্যুৎ অগ্রাধিকারের ভিত্তিতে দেবো, সেটা আমি চিঠি না দিলে পরে সেটা হবে না। আমি ঠিক করে দেবো, আমি প্রথম 10 কিলোমিটার রাস্তা এখানে চাই, এইখানে বিদ্যুৎ চাই, এরকম। তো যাই হোক, আপনারা চিন্তা করবেন না, আপনাদের ইচ্ছা মতো। এবং মাছুয়াপাড়ার প্রতি আমার যে দরদ সেটা আপনারা দেখতে পাবেন, আপনাদের সামনেই সেটা ফুটে উঠবে। আমি খুব বেশি কথা বলি না, একটা কথা বলে বিদায় নেব আপনাদের কাছ থেকে। এই সব কাজগুলো করতে আমার জন্য সবচেয়ে সুবিধা হবে আমার একজন লোককে যদি আপনারা চেয়ারম্যান বানায় দেন, তাহলে হবে কি, আমি যেটা বলবো সে সেরকম করেই কাজ করবে। আমি যদি বলি রাতের 12টার সময়, 3টার সময় যে রশিদুল তুমি আমার এই কাগজটা নিয়ে আসো, আমি মাছুয়াপাড়ার এই কাজ করব, আমি পীরগাছার এই কাজ করব, তাহলে ও চেয়ারম্যান হিসেবে রাত 3টার সময় হলে পরে সিল ছাপ্পড় নিয়ে হাজির হয়ে যাবে যে না, এমপি সাহেব বলছে, টিপু ভাই বলছে, আমি করবো। আমার সাহায্য ছাড়া ও কোনো কাজ করতে পারবে না, কোনো চেয়ারম্যানই তেমন কিছু করতে পারবে না, সামান্য হয়তো 5,000 টাকা 10,000 টাকা সাহায্য করতে পারবে। রাস্তাঘাট বড় কাজ, বিদ্যুৎ, স্কুলের একাডেমিক ভবন, মসজিদের ফাউন্ডেশনের টাকা, এগুলো সব আমার হাত দিয়ে যেতে হবে। আর তাই আমাকে আপনারা এই সুযোগটা দেন যেটা আমার একটা লোক এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়, আমাদের নৌকা মার্কা নিয়ে দাঁড়ায়। আর রশিদুল অনেক দিনের রাজনীতিক কথা বলি, আপনাদের এখানে হয়তো জিততে পারেনি, দ্বিতীয় হয়েছে, কিন্তু তারপরেও আপনাদের জন্য কিন্তু বারবার আমাকে একটা কথা বলেছে। আমি একবার জিজ্ঞেস করেছি, তুমি তো জিততে পারোনি ওখানে, তুমি এতবার বলছো কেন ওখানে কথা, ওখানকার কথা তরুণ বলুক, ওই আমাদের তিস্তা আছে সে বলুক, বা সবাই বলুক। তো সে বলছে না, ভোট পাইনি বলে ওই এলাকার মানুষের জন্য কাজ করবো না তা তো নয়, তাছাড়া অনেক অবহেলিত, এটা আবার পীরগাছার মধ্যে সবচেয়ে অবহেলিত। ভোট না পাওয়ার পরও কিন্তু তার দরদ আপনাদের প্রতি রয়েছে। তো যার জন্য আমি বলি, আমি ভোটের শিডিউল হওয়ার পরে আমি আর ওর পক্ষে কথা বলতে পারবো না। দেশের আইন বলে যে এমপি সাহেব এই ইউনিয়ন কাউন্সিলের নির্বাচনে এসে বক্তৃতা দিতে পারবে না কারো পক্ষে। তাই হয়তো ওর পক্ষে কথা বলতে আর আপনাদের সামনে আসতে পারবো না। কিন্তু আজকের এই সন্ধ্যায় আপনাদের এই মসজিদ, শতবর্ষী মসজিদের এই অনুষ্ঠানে আপনাদের কাছে আবেদন রইল, নৌকা মার্কা নিয়ে দাঁড়াবে, একবার ওকে সুযোগ দেন আর আমাকে সুযোগ দেন ওর মাধ্যমে কাজ করার। আমরা আপনাদের এখানকার সব চাওয়া আমরা পরিপূর্ণ করে দেব।
এই হলো আমার কথা। ও যদি কোনো কাজ ঠিক না করে, আপনারা নালিশ করার জায়গা তো আমার কাছে পাবেন, আমি ব্যবস্থাও নিতে পারবো ওর বিরুদ্ধে। এই সুযোগও আপনাদের আছে। আমি আর কথা বাড়াই না। যে কারণের জন্য আপনারা আমাকে ডেকেছেন আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। ইনশাআল্লাহ আপনাদের এই মসজিদ অচিরেই হবে। আমার তরফ থেকে, আমাদের তরফ থেকে, রাষ্ট্রের তরফ থেকে সর্বাঙ্গীন সাহায্য আমরা করব। রাস্তাও ইনশাআল্লাহ হবে। আর বিদ্যুৎ তো আপনারা দেখতেই পাচ্ছেন কাজ শুরু হয়ে গেছে, বাড়ি বাড়ি বিদ্যুৎ পৌঁছে যাবে। সবশেষে আমি একটা কথা বলি, আমার জন্য দোয়া করবেন। আর আমার দেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপ্রাণ পরিশ্রম করে চলেছেন দেশটা ভালো করার জন্য। যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন উন্নয়নের স্বাক্ষর। আজকে 20 বছর 18 বছর ধরে বহু রাস্তার কথা বলেছেন, আপনারা আর 2 মাসের মধ্যেই দেখবেন আপনাদের এই রাস্তার কাজ শুরু হয়েছে, বিদ্যুৎ দেখছেন। আপনারা যেদিকে তাকান আজকে ধানের উৎপাদন, আপনাদের শিক্ষা, স্বাস্থ্য, সব দিক থেকে বাংলাদেশ অনেক অনেক এগিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। 2021 সাল মাত্র 5 বছর 6 বছর বাকি আছে, আমাদের 50 বছর পূর্ণ হবে স্বাধীনতার। 2021 সালে বাংলাদেশ বিদেশে এক্সপোর্ট করবে 50 বিলিয়ন ডলার, যেটা মাত্র 7 বছর আগে ছিল 7 বিলিয়ন। এই মাত্র 12 বছরের মাথায় শেখ হাসিনার নেতৃত্বে 50 বিলিয়নে যাবে। সারা বিশ্ব নেতারা আজকে অবাক হয়ে তাকিয়ে দেখে শেখ হাসিনা কেমন করে এই কাজগুলো করছে। আপনারা জানেন, খবরের কাগজ যারা পড়েন তারা দেখেছেন পৃথিবীর 100 জন শ্রেষ্ঠ চিন্তাবিদ রাষ্ট্রনায়কদের মধ্যে শেখ হাসিনার অবস্থান 13 নম্বরে। এটা আমাদের জন্য বিশাল গৌরবের ব্যাপার। আপনারা জানেন, এই যে মা বোনেরা দাঁড়িয়ে আছেন, শেখ হাসিনাই প্রথম প্রধানমন্ত্রী যিনি মহিলাদেরকে, নারীদেরকে সম্মান দিয়েছেন। তারা বলেছেন যে সন্তানের উত্তরাধিকার সন্তান শুধুমাত্র বাবার পরিচয় আগে হাজার বছর ধরে পরিচিত হতো। তো শেখ হাসিনাই বলেছেন না, সন্তান বাবা এবং মা এই দুইজনের পরিচয় পরিচিত হতে হবে। যার জন্য সমস্ত কাগজে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে যাবেন, পাসপোর্ট করতে যাবেন, জমি কিনতে যাবেন, প্রত্যেক জায়গায় সন্তানের নামের সাথে তার বাবা এবং মা দুইজনের নামই লেখা হবে। আপনারা জানেন ইউনিয়ন কাউন্সিল নির্বাচনে মহিলাদের প্রত্যক্ষ ভোট করার সুযোগ করে দিয়েছেন, মহিলাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য। একজন মহিলা ভাইস চেয়ারম্যান হয়েছে, এই মহিলাদেরকে গুরুত্ব দিয়েছেন। বয়স্ক মানুষদের জন্য তিনি অনেক সুবিধা দিয়েছেন। আজকে মুক্তিযোদ্ধাদের জন্য অনেক সুযোগ দিয়েছেন। সারা দেশের প্রতিটা মানুষের জন্য চিন্তা করেন, প্রতিদিন 16 ঘন্টা করে কাজ করেন। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন তাকে বাঁচিয়ে রাখে, তার হায়াত দারাজ করে, দেশের মানুষের জন্য কাজ করতে পারেন। আপনাদের সবার মঙ্গল হোক, ভালো হোক। জয় বাংলা, জয় বাংলা।